আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। কিছুদিন আগে ইউটিউবে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, আমরা একটি এমপ্লিফায়ার বাজাচ্ছি। এমপ্লিফায়ারের গানের বেজের সঙ্গে সঙ্গেই দুইশো বিশ ভোল্টে লাগানো বিভিন্ন ধরনের এলইডি বাল্ব জ্বলছে এবং নিভছে। অর্থাৎ সরাসরি দুশো বিশ ভোল্টের বাতিকে আপনারা যে কোনো গানের বেজের সঙ্গে সঙ্গেই জ্বলাতে পারবেন বা নিভাতে পারবেন বা ডিজে লাইট তৈরি করে নিতে পারবেন। এই ডিভাইসটি তৈরি করতে যে সকল কম্পোনেন্টের প্রয়োজন হবে এবং এই ডিভাইসটি তৈরি করতে যে ডায়াগ্রামগুলি ফলো করতে হবে সবগুলি থাকবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনিও তৈরি করে নিতে পারবেন সরাসরি দুইশো বিশ ভোল্টের ডিজে লাইট। এই ডিজে লাইটটি কীভাবে কাজ করে আমরা প্রথম দিকে জানবো, পরবর্তী অংশে জানবো ডিভাইসটির সঙ্গে কিভাবে এমপ্লিফায়ারকে সেটিং করে নিতে হয় এবং এই ভিডিওর শেষের দিকে আমরা জানবো সার্কিট ডায়াগ্রাম আকারে। যেহেতু ডিভাইসটি তৈরি করাই রয়েছে, আমি ডিভাইসটির বিভিন্ন ধরনের পার্ট অংশকে আপনাদেরকে খুলে খুলে এটার কিভাবে কানেকশন করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। কারণ ডিভাইসটি তৈরি করতে যে সকল ছোট ছোট কম্পোনেন্ট তো মানে লাগে, সেই কম্পোনেন্টগুলি সোল্ডারিং করে দেখানো খুবই কষ্টকর। আপনাদেরকে খাতা কলমের সাহায্যে সার্কিট ডায়াগ্রাম আকারে মানে দেখালে আপনারা এই জিনিসটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ডিজে লাইট সিস্টেমটি দেখলেন, মূলত এই ডিভাইসটির মাধ্যমে এটা কিন্তু পরিচালিত হলো। এই ডিভাইসটা আমরা তৈরি করেছি, কিভাবে ডিভাইসটি তৈরি করেছি এটার লেআউট বা ডায়াগ্রাম একে একে আপনাদেরকে কিছুক্ষণ পরে আমরা দেখাবো। এর আগে আমি আপনাদেরকে এই ডিভাইসটি কিভাবে কাজ করবে, কিভাবে ডিভাইসটির সঙ্গে এমপ্লিফায়ার সংযুক্ত করতে হবে, ডিভাইসটির সঙ্গে মোবাইল অথবা যে কোনো ধরনের অডিও সোর্সকে ইন করতে হবে, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে একটু দেখিয়ে রাখি বা ডিভাইসটির কাজ সম্পর্কে একটু বুঝিয়ে দিই। ডিভাইসটিতে এখানে দেখতে পাচ্ছেন একটু অন অফ সুইচ দেওয়া রয়েছে। ডিভাইসটি অন অফ রাখার জন্য অন অফ সুইচটা আমরা ব্যবহার করব। এটা অন করার সঙ্গে সঙ্গেই সমস্ত ডিভাইসটি দেখতে পাচ্ছেন অন হয়ে গেল। এখানে একটি আমরা ইন্ডিকেটর এলইডি দিয়েছি ডিভাইসটি অন আছে কিনা এটা দেখার জন্য। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করেছি আমরা। এই রেজিস্টারটি ব্যবহার করার মূলত কারণ হলো বিভিন্ন গানের গেইন কিন্তু বিভিন্ন ধরনের হয়। কোনো গানের গেইন কম হয়, কোনো গানের গেইন কিন্তু বেশি হয়। অর্থাৎ গানের যে হাই ফ্রিকোয়েন্সি লো ফ্রিকোয়েন্সি এর মাত্রাটা বেশি হয়ে থাকে, কম হয়ে থাকে। তো দেখা যাবে অনেক গানের ক্ষেত্রে গেইন কম হওয়ার কারণে বেসটি কিন্তু সঠিকভাবে দেবে না, তখন আমাদের এই ভেরিয়েবলটি বাড়িয়ে দিতে হবে। যখন এটা আমরা বাড়িয়ে দেবো তখন গানের গেইনটি কম হলেও অ্যাকুরেটভাবে মানে বেস দেবে এবং বেজের সঙ্গে সঙ্গে আমাদের এই লাইটটি জ্বলবে। অর্থাৎ বেজের সঙ্গে লাইটটি সঠিকভাবে জ্বলানো জ্বলানোর জন্যই মূলত এই ভেরিয়েবলটি অ্যাডজাস্ট করার কাজে আমরা ব্যবহার করব। এটাই হলো মেইন বিষয়। ডিভাইসটির এই পাশে দেখতে পাচ্ছেন চারটি তার আউটপুট বের হয়ে গেছে। এর দুইটি তার সরাসরি ডাইরেক্ট দুইশো বিশ ভোল্ট, যেটা আমরা এখানে একটি ঘুরানোমান এলইডি বাল্ব দিয়েছি, এটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং আরও দুইটি তার রয়েছে, সেই দুইটি তারের মাধ্যমে আমরা এই কয়টি এখানে সিরিজ প্যারালাল সার্কিট তৈরি করে নিয়েছি এলইডি বাল্বগুলোকে জ্বালানোর জন্য। এখানে চার তিনটি কালারের এলইডি বাল্ব আমরা ব্যবহার করি, সবুজ কালার, নীল কালার এবং লাল কালার। অর্থাৎ বেজের সঙ্গে সঙ্গে এই তিনটি এলইডি বাল্বে কিন্তু একসাথে কিন্তু জ্বলে উঠবে, যা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা ভিডিওর শুরুর দিকে দেখেছিলেন। এখানে একটি এসি কট রয়েছে। এসি কটটি দুশো বিশ ভোল্ট দেওয়ার জন্য, যেহেতু আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি, আমাদের এই সার্কিটটি বা এই এলইডি বাল্বটি সরাসরি বক্সের বেজের সঙ্গে সরাসরি দুশো বিশ ভোল্টের বাল্ব কিন্তু জ্বলবে, বারো ভোল্টও না ছয় ভোল্টও না। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা three point five headphone jack দেওয়া রয়েছে, যেটা আমরা মোবাইলের সঙ্গে কানেক্ট করব। এটার সিস্টেমটি একটু আপনাদেরকে দেখিয়ে রাখি, যেহেতু আমাদের ডিভাইসটি অন রয়েছে, এখন কিন্তু দেখুন গেইন কিন্তু কাজ করছে। আমরা যদি এটা একটু কমিয়ে দিই তাহলে কিন্তু অল্প কাজ করতেছে, আবার এটা যদি বাড়িয়ে দিই তাহলে দেখুন বেশি কাজ করছে। অর্থাৎ এটা অ্যাডজাস্ট করার কাজে কিন্তু ব্যবহৃত হয়। এটা আপনারা শুধুমাত্র মোবাইলেও কিন্তু ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র মোবাইলে ব্যবহার করার জন্য। মোবাইলের কভারটিকে খুলিয়ে রাখি, কারণ অনেক সময় দেখা যায় হেডফোন ইন হতে চায় না। এটা কিন্তু বক্স ছাড়া শুধুমাত্র আমাদের এই সার্কিটটি কিন্তু চলছে। এটার সঙ্গে বক্সকে অ্যাড করার বুদ্ধি কি বা কিভাবে আমরা অ্যাড করব, সেটা হলো যে কোনো ধরনের এমপ্লিফায়ারের সঙ্গে মোবাইলের যে আমরা জ্যাকটি আছে না, সে যেটা কানেক্ট করি, ধরে নিচ্ছেন এটা আমাদের একটি মোবাইল, আমাদের একটি বক্স, সাউন্ড বক্স। আমরা যখন মোবাইল ইন করব দেখতে পাচ্ছেন মোবাইল বাজতেছে, মোবাইল বাজতেছে, মোবাইলের মাধ্যমে আমাদের সেটটি বাজতেছে। তো মোবাইলে কানেক্ট না করে এই পিনটি এখানে দেখতে পাচ্ছেন একটি থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকের পিন দেওয়া রয়েছে বা সকেট দেওয়া রয়েছে। এই সকেটের সঙ্গে এটা আমাদের লাগিয়ে দিতে হয়। অর্থাৎ যেটা আমরা মোবাইলের সঙ্গে কানেক্ট করে বক্স বাজাচ্ছিলাম সেই পিনটিকেই এটার সঙ্গে লাগিয়ে দিতে হবে, এবং এটার থেকে যে পিনটি আসবে সেই পিনটি আমাদের মোবাইলের সঙ্গে লাগিয়ে নিতে হবে। তাহলে বক্স এবং লাইটিং সিস্টেমটি একসাথেই বাজবে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিও কপিরাইট আসার কারণে বা কপিরাইট আসতে পারে আসতে পারে, যার কারণে আমি একটু একটু বাজিয়ে দেখাচ্ছি, কারণ ইউটিউবের রুলস অনুযায়ী কপিরাইট স্ট্রাইক আসতে পারে। দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে এটার মাধ্যমে অ্যাডজাস্ট করতেছি। এভাবেই মূলত ডিভাইসটি কাজ করে বা এভাবে আমরা তৈরি করেছি। এবার এই ডিভাইসটি কিভাবে তৈরি করেছি আমি আপনাদেরকে এটা খাতা কলমের সাহায্যে একে একে দেখাচ্ছি, আপনারা খুব সহজে এটা দেখে দেখে তৈরি করে নিতে পারবেন আশা করছি। বন্ধুরা, এখন আমরা এটাকে খুলবো, কেসিংটাকে আলাদা করে নিয়ে ভিতরে কি কি কম্পোনেন্ট সোল্ডারিং করেছি, কিভাবে করেছি আপনাদেরকে বেসিক একটা ধারণা দেব। ধারণা দেওয়ার পরবর্তীতে আমি আপনাদেরকে এটা সার্কিট ডায়াগ্রাম আকারে এঁকে দেখে দেখাবো কিভাবে কম মানে ডিভাইসটা আপনারা তৈরি করবেন। আগে কম্পোনেন্ট সম্পর্কে আপনাদের ধারণা দিই বা কীভাবে ডিভাইসটি কাজ করে সেটা একটু দেখাই।
এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি। এখন আসি, এতগুলি তার বা এত ছোট ছোট কম্পোনেন্ট, এটাকে কিভাবে আপনাদেরকে সোল্ডারিং করে দেখাবো বলুন? দেখতেই পারছেন, মানে এটা এতগুলি তার বা এত ছোট কম্পোনেন্ট, এত ছোট একটি ডিভাইস, এটার ভিতরে এতগুলি তার সোল্ডারিং করা রয়েছে, এটাকে ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভবই না। যার কারণে আপনাদেরকে একটি ধারণা দিচ্ছি, এই ধারণার উপর আপনারা তৈরি করবেন। প্রথমে আসি, এখানে আমাদের একটি ট্রান্সফরমারের প্রয়োজন হয়েছে। এখানে যে ট্রান্সফরমারটি ব্যবহার করেছি সেটা হলো ছয় ভোল্ট, দুইশো বিশ ভোল্ট থেকে আমাদের ছয় ভোল্ট আউটপুট দেয়। এখানে আমরা তো সুইচ ব্যবহার করেছি, এখানে ব্যবহার করেছি একটি হেডফোনের socket, three point five M M হেডফোনের সকেট। এখানে একটি ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করেছি। কোনটা কী কাজে ব্যবহৃত হচ্ছে সেটা আপনাদেরকে আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। আপনার ইলেকট্রনিক্স সম্পর্কে একটু ধারণা থাকলে খুব সহজে আশা করি তৈরি করে নিতে পারবেন। এখানে প্রথম অবস্থায় যেটা হবে সেটা হলো দুশো বিশ ভোল্টের লাইন সরাসরি সুইচ এসে গিয়ে লাগবে। সুইচ থেকে আউটপুট হয়ে ট্রান্সফরমারের এসি লাইনের সঙ্গে ইন হবে। এসি লাইন থেকে আমাদের ডিসিতে কনভার্ট হয়ে ডিসি লাইনটি গিয়ে এখানে ফিল্টারিং করবে। ফিল্টারিং করে এটা একটি এমপ্লিফায়ার সার্কিট, এটা একটি এমপ্লিফায়ার সার্কিট। আপনারা যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিটই নিতে পারেন। অবশ্যই মনে রাখবেন, আপনারা যে ভোল্টটি ব্যবহার করবেন সেই ভোল্টের রিলে ব্যবহার করতে হবে, সেই ভোল্টেরই কিন্তু আপনাদের এমপ্লিফায়ার সার্কিট ব্যবহার করতে হবে। এখানে যেহেতু ছয় ভোল্ট ব্যবহার করেছি, আর এটা হলো ছয় ভোল্টের একটি এমপ্লিফায়ার সার্কিট। আপনারা চাইলে বারো ভোল্টের এমপ্লিফায়ার সার্কিটও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ছয় ভোল্টের রিলে কিন্তু ব্যবহার করতে হবে। অর্থাৎ এমপ্লিফায়ার সার্কিটের যে আউটপুটটি আমরা পাবো, যেটা আমরা স্পিকারের সঙ্গে কানেক্ট করব, সেই স্পিকারের লাইনটি এখানে রিলের সঙ্গে আমাদের কানেক্ট করতে হয়। অর্থাৎ এটা তো মোবাইলের অডিও ইনপুট কেবল, এই ইনপুট কেবলটি এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে এসে লেগেছে। তো ইনপুট কেবলের সঙ্গে যখন আমরা যে কোনো গানের গেইন গেইন দিচ্ছি, তো এই গেইনটি গিয়ে কিন্তু এটা কিন্তু এমপ্লিফায়ারে কনভার্ট করে সেটা কিন্তু স্পিকারে বাজানোর কথা, কিন্তু এখানে আমরা স্পিকারে না বাজিয়ে সেটাকে রিলের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। এতে করে কি হচ্ছে, রিলে যখন ভোল্টেজ পাচ্ছে তখন কিন্তু রিলে কিন্তু আপ ডাউন করছে বা রিলে কিন্তু কাজ করছে। তো রিলে কাজ করার ফলে কি হচ্ছে, রিলের লাইনটি যে সুইচিং যেখানে করছে, রিলে যেহেতু ওঠানামা করছে, আপ ডাউন করছে, রিলে সম্পর্কে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও দিয়েছিলাম, রিলের অধ্যায় যে আপনারা যদি জেনে থাকেন তাহলে আশা করি বুঝতে পারছেন। তো রিলে যখন সুইচিং করছে তখন কিন্তু এখানে কিন্তু আমরা সরাসরি দুশো বিশ ভোল্টের যে লাইট রয়েছে সেই লাইটগুলি কিন্তু সুইচিং করার মাধ্যমে কিন্তু ঠিক বেজের সঙ্গে সঙ্গে কিন্তু লাইটটি অন অফ হচ্ছে বা অন অফ পাচ্ছি। আশা করি এই বিষয়টা আপনারা একটু হলেও ক্লিয়ার হয়েছেন। আমি আবার বলতেছি, যখন আমরা এটাতে অডিও ইন করতেছি, অর্থাৎ এটা দুশো বিশ ভোল্ট লাইনের সঙ্গে লাগিয়ে দিচ্ছি এই ডিভাইসটিকে, তখন এটা কিন্তু অন হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে অন হচ্ছে। যখন এটাতে মোবাইলের গেইন দিই তখন এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে গেইনটি যায়, যাওয়ার পরে সেটা কনভার্ট করে বড় বড় আকারের ফ্রিকোয়েন্সি বা এমপ্লিফায়ার তৈরি করে, যেটা আমরা স্পিকারের সঙ্গে দেওয়ার কথা সেটা আমরা স্পিকারের সঙ্গে কানেকশনটি না দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি ফাইভ ভোল্টের রিলে দেওয়া রয়েছে, ফাইভ ভোল্ট রিলের সঙ্গে কিন্তু আমরা কানেকশনটি করে দিই। এর মাধ্যমে মোবাইলের যখনই কিন্তু একটা বেস দেয় সেই বেসটাকে কিন্তু কনভার্ট করে এই রিলেটি কিন্তু তখন কিন্তু বেস বেজের কিন্তু ভোল্টেজটি পায়, আর এই বেজের ভোল্টেজটি যখন রিলে পায় তখন কিন্তু রিলেটি কিন্তু অ্যাক্টিভ হয়, অর্থাৎ রিলেটি কিন্তু সুইচিং করা শুরু করে। রিলেটি যখনই সুইচিং করে তখনই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এসি লাইন কিন্তু আমরা সুইচিং করতেছি, অর্থাৎ এই এসি বাল্বগুলি এখানে কানেকশন করে রিলের মাধ্যমে কিন্তু সুইচিং করতেছি। রিলের মাধ্যমে যখনই সুইচিং করে তখনই বেজ মারার সঙ্গে সঙ্গে রিলেটি যখনই কাজ করে মানে সুইচিং করে ঠিক সেই মুহূর্তেই মানে এসি ভোল্টেজ কিন্তু রিলের মাধ্যমে পার হয়, পার হয়ে এসে কিন্তু আমাদের এলইডি বাল্বগুলি কিন্তু জ্বলে। এই বিষয়টি আপনাদেরকে মানে একটু বুঝালাম। এবার আমরা এই ডিভাইসটি কীভাবে তৈরি করছি সেটা খাতা কলমের সাহায্যে আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। আশা করছি সংক্ষিপ্ত আকারে দেখলেও আপনারা জিনিসটি তৈরি করে নিতে পারবেন। আরেকটি বিষয় সেটা হলো ভেরিয়েবল রেজিস্টার কেন ব্যবহার করেছি। এমপ্লিফায়ারের আমরা গেইন কম দেওয়ার জন্য বেশি দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করি। ঠিক একই পদ্ধতির মাধ্যমে এখানে মোবাইলের যে কনভার্টারটি রয়েছে এটার মাধ্যমে ভলিউমে এসে লেগেছে, ভলিউম থেকে কিন্তু এমপ্লিফায়ার সার্কিটে যায়, অর্থাৎ এটা যখন বেশি ঘোরাবো তখন মোবাইলের গেইনটি আমাদের এমপ্লিফায়ার সার্কিটে বেশি ঢুকবে এবং বেশি গেইন পাওয়ার কারণে রিলেটিও কিন্তু বেশি মানে কাজ করবে বা সুইচিং করবে খুব দ্রুত। যখন এটা আমরা কমিয়ে দেবো মোবাইলের গেইনটি কম যাবে, তখন কিন্তু আমাদের রিলে কিন্তু অল্প গেইন পাবে, যার কারণে অল্প আপ ডাউন করবে। বিভিন্ন গানের গেইনের ওপর কিন্তু কম বেশি করে এটা কিন্তু অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ব্যবহার করা হয়। এবার আসি এটা কিভাবে কাজ করে, আমরা খাতা কলমের সাহায্যে একে আপনাদেরকে ডিভাইসটি বা সিস্টেমটি দেখানোর চেষ্টা করছি। তো প্রথম অবস্থায় যেটা আসে সেটা হলো দুশো বিশ ভোল্ট লাইন। তো এখান থেকে ধরে নিন দুশো বিশ ভোল্টের লাইন, এটা নিউট্রাল এবং ফেস মানে যে কোনো একটা হলেও সমস্যা নেই, দুটা লাইন। এখান থেকে সুইচ হবে, অর্থাৎ দুশো বিশ ভোল্ট লাইনটি এখানে সুইচ হবে, এখানে একটা সুইচ, সুইচ থেকে সরাসরি ট্রান্সফরমারের সঙ্গে এসে গিয়ে লাগবে। ধরে নিন এটা একটি ট্রান্সফরমার, ট্রান্সফরমারের এসি লাইনের সঙ্গে এটা সরাসরি লাগবে।
তাহলে এখান থেকে আমরা আউটপুট কত পাবো? বারো ভোল্ট পাবো। ধরে নিচ্ছি দুইটা তারই পাবো বারো ভোল্ট, টু টোয়েন্টি ভোল্ট। খুব আস্তে আস্তে ডায়াগ্রামটি তৈরি করলে খুব সুন্দর হতো, কিন্তু এখানে খুব তাড়াহুড়া করে আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে হয়তো বা খারাপ আসতে পারে, একটু বুঝে নেবেন কষ্ট করে। ছয় ভোল্ট, এই ছয় ভোল্টই সরাসরি এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে গিয়ে লাগবে। প্রথমে ফিল্টারিং করার প্রয়োজন হয়, অনেক সার্কিটের ক্ষেত্রে ফিল্টারিং করার প্রয়োজন হয় না, সেখানে কিন্তু ডায়োড দেওয়াই থাকে, মানে ফিল্টারিং করার সিস্টেম দেওয়াই থাকে, এটাতেও তাই। এখানে ডায়োড দিয়ে ফিল্টারিং করাই রয়েছে। এটা এটা ধরে নিন amplifier circuit, amplifier circuit amplifier সার্কিটের সঙ্গে বারো ভোল্ট এসে লাগলো বা ছয় ভোল্ট এসে লাগলো, ছয় ভোল্টের সার্কিট যেহেতু এটা। এর পরবর্তীতে এটার ইনপুট রয়েছে, এটার ইনপুটের আগে আমরা একটি ভেরিয়েবল রেজিস্টার লাগাবো। ভেরিয়েবল রেজিস্টারের তিনটি টার্মিনাল দেওয়া রয়েছে, এখানে গেইনটি এসে লাগবে, গ্রাউন্ডটি, এরপর এখানে এসে লাগবে মোবাইলের ইনপুট। এটা হবে ইনপুট, এটা হবে গ্রাউন্ড, এটা মোবাইলের কানেকশন করতে হবে। এর পরবর্তীতে এখান থেকে একটি টার্মিনাল এসে সরাসরি এমপ্লিফায়ারের গ্রাউন্ডের সঙ্গে লাগবে এবং ভলিউমের মাঝের টার্মিনালের সঙ্গে থেকে এসে এমপ্লিফায়ারের ইনপুট সিগন্যালের ইনপুটের সঙ্গে লাগবে। এই পর্যন্ত আমাদের কাজ শেষ। এবার এখান থেকে আউটপুট, যে আউটপুটটা আমরা পাবো, যেটা স্পিকারের লাইনের সঙ্গে লাগাতে হবে দুইটি টার্মিনাল, সেই দুইটি টার্মিনাল আমরা স্পিকারের সঙ্গে না লাগিয়ে ফাইভ ভোল্টের রিলের সঙ্গে লাগাবো, কানেকশন করেছি। এটা একটি ফাইভ ভোল্টের রিলে, রিলের এই পাশে দেখবেন তিনটি টার্মিনাল রয়েছে এবং এই পাশে দুইটি টার্মিনাল রয়েছে। তো দুই পাশের যে দুইটি টার্মিনাল অর্থাৎ কয়েল টার্মিনালের সঙ্গে আমরা এটাকে লাগিয়ে দেবো কয়েল টার্মিনালের সঙ্গে, এবং এই পাশেরটা এমপ্লিফায়ার সার্কিটের এই পাশেরটা এখানে লাগিয়ে দেব। এবার এখানে যখন মোবাইলের আমরা অডিও দেব, এখান থেকে এটা তো আমরা অ্যাডজাস্ট কম বেশি করেই নেব। এখান থেকে ইন হবে, এমপ্লিফায়ারের বেস আউটপুট হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে যখনই বেস আউটপুট হবে, এটা স্পিকার ইয়ে করার কথা ছিল, মানে বাজার কথা ছিল, সেটা কিন্তু রিলেতে আসতেছে কয়েল। তো রিলেটি যখন সুইচিং করবে, অর্থাৎ রিলেটি তখন এখান থেকে এখানে যাবে, অর্থাৎ যখনই ভোল্টেজ পাবে তখন এখান থেকে এখানে যাবে, নর্মালি কলেজ থেকে নর্মালি ওপেন এই টার্মিনালের সঙ্গে অ্যাডজাস্ট হবে। তো এখানেও ঠিক আমরা তাই করেছি, দেখতে পাচ্ছেন এই পাশে একটি এবং এই পাশে একটি টার্মিনাল লাগিয়ে দিয়েছি, এবং এখান থেকে এই টার্মিনালের সঙ্গে আমরা আউটপুট বের করে দিয়েছি।
অর্থাৎ এটাকে একই সাথে কানেকশন করার জন্য যেহেতু এখানে দুশো বিশ ভোল্টের লাইন রয়েছে, তো এটার দুশো বিশ ভোল্টের লাইন এই টার্মিনালের সঙ্গে একটি তার আমরা নিয়ে আসব এলইডি বাল্ব জ্বালানোর জন্য, এবং এখান থেকে একটি টার্মিনাল আমরা নিয়ে এসে রিলের এই টার্মিনালের সঙ্গে লাগিয়ে দেবো, এই টার্মিনালের সাথে, এবং এই টার্মিনাল থেকে আমাদের আউটপুট বের হবে এখান থেকে। এখানে আমাদের একটি হোল্ডার লাগাতে হবে, হোল্ডারের সঙ্গে আমাদের একটি দুশো বিশ ভোল্টের বাতি জ্বলবে। এটা আমাদের একটি হোল্ডার, হোল্ডারের সঙ্গে বাতিটি লাগানো থাকবে। এমপ্লিফায়ার যখনই সুইচিং করবে তখনই আমরা এই কানেকশন থেকেই কিন্তু কানেকশনটি নিয়েছি দুশো বিশ ভোল্টের এটা। আরেকটি আমরা চারটি তার দেখাইছিলাম, তার দুইটি তার আমাদের সরাসরি আসবে, অর্থাৎ এখান থেকে সরাসরি দুইটি তার আসবে, একটি তার এবং এই পাশ থেকে সরাসরি আরেকটি তার আসবে, অর্থাৎ নিউট্রাল এবং ফেজ এটা সরাসরি। তো এটার সঙ্গে আমাদের একটি হোল্ডার লাগানো থাকবে, যেটা আমাদের এই যে ঘূর্ণায়মান যে বাতিটি রয়েছে, যেটা সব সময়ের জন্য মানে ঘুরতেছে, এই সিস্টেমটি লাগানো থাকবে। আর যেটা অন অফ হবে সেটা তো আমাদের রিলের মাধ্যমে সুইচিং করে পার করে দিতে হবে। এরপরে এই রিলেতে আপনাদের একটি ক্যাপাসিটর লাগিয়ে নিতে হবে, রিলেটি যাতে স্পার্কিং না করে, যার কারণে রিলেতে একটি ক্যাপাসিটর লাগাবেন আপনারা। ক্যাপাসিটরটির মান হবে, মানটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একশো চার, একশো চার পিএফ লাগাবেন। এই টার্মিনাল এবং এই টার্মিনালের সাথে, এই দুটি টার্মিনালের সাথে একটি একশো চার পিএফ লাগাতে হবে, না হলে কিন্তু সঠিকভাবে কাজ করবে না। একশো চার পিএফ, একশো চার পিএফ, এটার ভোল্ট হবে হচ্ছে একশো ভোল্ট, একশো চার পি, একশো চার জে লেখা থাকে সাধারণত ক্যাপাসিটরের সঙ্গে, একশো চার জে একশো ভোল্ট, একশো। এই পিএফটি এখানে লাগিয়ে দেবেন, এটার কোনো প্লাস মাইনাস থাকে না, যে কোনোভাবে ঘুরিয়ে লাগালেও কোনো সমস্যা নেই। ডিভাইসটি আসলে মূলত এই সিস্টেমেই কাজ করে। এছাড়া এটার আর যে সিস্টেমটি সেটা হলো একটি এলইডি বাল্ব দেখাইছিলাম, এলইডি বাল্বটি সরাসরি আপনারা ইন্ডিকেটর, আপনাদেরকে কিছুদিন আগে একটা দেখাইছিলাম যে বারো ভোল্ট থেকে বা ছয় ভোল্ট থেকে ইন্ডিকেটর জ্বালানোর জন্য, বাল্ব জ্বালানোর জন্য কত ভোল্টের রেজিস্টার ব্যবহার করতে হয়। তো যেহেতু এখানে ফিল্টারিং করে আমাদের বারো ভোল্ট পাবো, বা এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে দেখবেন ফিল্টারিং যে ক্যাপাসিটরটি রয়েছে বা ট্রান্স মানে সরাসরি যে এসি ট্রান্সফরমার লাইন আসার পরে যে বড় ক্যাপাসিটরটি থাকে, সেই বড় ক্যাপাসিটরের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালের সঙ্গে একটি ইন্ডিকেটর বাতি লাগিয়ে দেবেন। সেটা জ্বালানোর জন্য যেটা করবেন, একটি এলইডি বাল্ব ধরে নিন, এলইডি বাল্বের positive terminal, negative terminal, positive টার্মিনালের সাথে একটি ওয়ান কিলো ওহম রেজিস্টার লাগিয়ে নেবেন, one K one kilo ohm resistor লাগিয়ে নিয়ে ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনালের সঙ্গে লাগিয়ে দেবেন, আর নেগেটিভটা সরাসরি ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনালের সঙ্গে লাগিয়ে দেবেন। দিলে এটা সরাসরি যখন অন হবে, এমপ্লিফায়ারের লাইন যাওয়ার সঙ্গে সঙ্গে এটাও জ্বলবে, আর সুইচটা অফ করলে এটা নিভে যাবে।
তো এভাবে মূলত ডিভাইসটি কাজ করে। ডিভাইসটি যদি আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে প্রথম থেকে আবার দেখতে পারেন, এভাবে কাজ করে। আর এরপরেও যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বুঝতে না পারলে, তাহলে আপনাদেরকে আলাদাভাবে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, এর থেকে আরও স্লো মানে আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।